জরুরি, পোশাক যেমন জরুরি, একটা মেয়ে, একটা স্ত্রী এমন ধার্মিক হওয়া, দিনদার হওয়া তেমনই জরুরি। আপনার পোশাক ছাড়া যেমন আপনার শরীরের পূর্ণতা আসতে পারে না, পোশাক ছাড়া যেমন আপনি কোনো সম্মান পেতে পারেন না, ঠিক আপনি একজন স্ত্রী, নেককার স্ত্রী ছাড়া আপনার জীবন পরিপূর্ণ হবে না। নেককার স্ত্রীর ভালোবাসা ছাড়া আপনার জীবন সুন্দর হবে না। নেককার স্ত্রীর পরশ ছাড়া আপনার জীবনটা সুখময় জীবন হতে পারে না। তো আপনি নেককার স্ত্রী পাওয়ার জন্য আগে তো ফ্যাক্টরি তৈরি করতে হবে, করতে হবে না? এক নম্বর, মেয়ে, তাকে মাদ্রাসায় দিতে হবে। মেয়েকে যখন মাদ্রাসায় দিবেন তখন সে দ্বীনি শিক্ষা শিখবে, শিখার পরে সে একজন ভালো স্ত্রী হবে, সে একটা শিক্ষিত হবে, শিক্ষিত হওয়ার পরে ভালো স্ত্রী হবে। যেখানে গিয়ে ভালো স্ত্রী হবে, ভালো একটা স্ত্রী একটা ঘরে যাওয়ার পরে ওই ঘরটা ভালো হয়ে যাবে। ওই ঘরে একটা ভালো মেয়ে যাওয়ার পরে দেখবেন ঘরে আর টেলিভিশন থাকবে না, ঘরে আর ডিশ থাকবে না, কানে ইয়ারফোন লাগবে না। স্বামীকে ভোর রাত্রে তাকে উঠাইয়া গরম পানি করাইয়া তাকে গোসল করাইয়া বলবে মসজিদে যাও, নামাজ পড়ে আসো। এই যে সে জীবনে নামাজ পড়ে নাই, সে জীবনে নামাজ পড়ে নাই, নামাজ তারপরেও তার স্ত্রী তাকে ওখান থেকে বের করে মসজিদে পাঠাইলো। এই যে মসজিদে পাঠাইলো, সমাজের মধ্যে একটা মানুষ যে জীবনে মসজিদে যাইতো না, তার স্ত্রীর উসিলায় সে মসজিদে যাচ্ছে, এটাকে কেন্দ্র করে অন্যরা বলবে দেখ সে কেমন ছিল, সে কেমন ছিল, এখান থেকে আল্লাহ তাকে পরিবর্তন করে দিছে। তো তোদের চোখে লাগে না? এই একটাকে ফলো করতে করতে একদিন সময়ের ব্যবধানে একটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। ভাইরা আমার, মেয়েদের দ্বিতীয় স্তর হলো আল মারআতু হিয়া জাওজাতুন, সে হলো একজন স্ত্রী। মেয়েদের তৃতীয় স্তর হলো আল মারআতু হিয়া উম্মুন, সে হলো একটা মা। মায়ের মর্যাদা কত বেশি ইসলাম দিয়েছে, মায়ের মর্যাদা কত বেশি দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাম এক জায়গায় বসে আছেন, তখন হালিমাতুস সাদিয়া আসছে, রাসূল নিজের শরীর থেকে চাদর বিছিয়ে দিয়েছেন, হালিমাতুস সাদিয়া বসছেন, কথা বলেছেন, আবার তিনি চলে গেছেন। রাসূল আবার মজলিসে আসলেন, আল্লাহ রাসূল বললেন, আপনারা কি চিনেন যে মহিলা আসছিল উনিকে? সবাই বলল না, চিনি না। আল্লাহ রাসূল বললেন যে আমি আমার চাদর বিছিয়ে দিয়েছি, তিনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া, আমার দুধ মাকে সেই চাদর, গায়ের চাদর বিছিয়ে তাকে বসিয়েছি, মায়ের সম্মান করেছি। অর্থাৎ সাহাবায়ে কেরামকে বুঝাইলেন, আমি আমার মায়ের সম্মান যেভাবে করেছি তোমরাও মায়ের সম্মান সেইভাবে করার মাধ্যমে নারীদের সম্মান করো, মেয়েদেরকে সম্মান করো, মেয়েদেরকে সম্মান করো, মহিলা মাদ্রাসাকে সম্মান করো, স্ত্রীদেরকে সম্মান করো, মায়েদের সম্মান করো, এই সমাজ একদিন পরিবর্তন হয়ে যাবে। ভাইরা আমার, নারীদের তিনটা স্তর। এক নম্বর আল মারআতু বিনতুন, সে মেয়ে। দুই নম্বর আল মারআতু জাওজাতুন, সে একজন নেককার স্ত্রী। তিন নম্বর আল মারআতু উম্মুন, সে হবে একজন মা। আর এই নারীদের যে স্তরগুলো রয়েছে, এই স্তরগুলো যদি আমরা ঠিকঠাক বুঝে শুনে নারীদেরকে সম্মান করতে পারি, নারীদেরকে সম্মান করতে পারি, এই নারী যে একটা কত বড় সম্পদ, এই নারী অনেক বড় সম্পদ। এই সম্পদকে যদি হেফাজত করতে পারেন তাহলে এটা ভালো থাকবে, যদি হেফাজত না করতে পারেন, যেই এলাকার ক্ষয় চলছে, ওই এলাকায় পারলে একটা মহিলা মাদ্রাসা করে দেন, ওই এলাকা পরিবর্তন হয়ে যাবে। এই এলাকা আগে মহিলা মাদ্রাসা যদি না থাকে, মহিলা মাদ্রাসা হয়েছে, আগামী 5 বছর পরে দেখবেন সব বুরকাওয়ালি হয়ে গেছে, হয়ে যাবে। এটা আল্লাহ করে দেবেন। তো এই মাদ্রাসার দরকার আছে কি নাই? অবশ্যই দরকার আছে। সুতরাং আপনি আপনার নিজের প্রয়োজনটাকে যেমন প্রয়োজন মনে করেন, আপনার ফ্যামিলির প্রয়োজন যেমন প্রয়োজন মনে করেন, শুধুমাত্র আপনি জীবন যাপন করবেন, আপনি আপনার স্ত্রী, আপনার মা বাবা তাদের খাবার দাবার গ্রহণ করলেন, গ্রহণ করেই জীবন শেষ করে দিলেন, এটুকু হলে আমার আপনার দায়িত্ব যথাযথ পালন হবে না। দায়িত্ব পালন হওয়ার জন্য সমাজের উপর আমার একটা দায়বদ্ধতা আছে। সেই সমাজের দায়বদ্ধতা থেকে মাদ্রাসার প্রতি প্রত্যেকের আগায় আসা এটা একটা জরুরিয়তের মধ্যে পড়ে। এই জরুরিয়ত যদি আমরা পালন না করি তাহলে হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে আটকে যাব। এই মাদ্রাসা যেন হাসরের মাঠে আটকে না যায়, পাশের এই মাদ্রাসা এটা বড় নিয়ামত। এই নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন কোনো একজন ব্যক্তির মাধ্যমে, যার মাধ্যমে আল্লাহ দিয়েছেন, উনি একটা মাধ্যম, ওনাকে সম্মান করবেন, কর্তৃপক্ষকে সম্মান করবেন, মাদ্রাসাকে সম্মান করবেন, মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, মেয়েদেরকে আদর করবেন, মেয়েদের মধ্যে কোনো রকমের বৈষম্যতা করবেন না। বৈষম্যতা কেমনে করে মানুষ? যখন মেয়ে বিয়ে দিয়ে দেয় মনে করে মেয়ের বিয়ে দেওয়া শেষ। আবার যখন মেয়ে বিয়ে দেওয়ার পরে মেয়ের যখন সম্পত্তি ভাগ হয়ে যায়, মেয়েটা মেয়ে নিয়ে যায়, ভাইয়েরটা ভাই নিয়ে যায়, তখন আর তাদের ভাই বোনের সম্পর্ক থাকে না। এটা সম্পূর্ণ হারাম। ভাই বোনের সম্পর্ক হলো রক্তের সম্পর্ক, ব্লাড কানেকশন। তো ব্লাড কানেকশনের সাথে সম্পদের কি সম্পর্ক? আপনি যেই বাবা থেকে জন্ম নিয়েছেন, আপনার বোনও সেই বাবা থেকে জন্ম নিয়েছে। আপনি আপনার বাবা থেকে যে পরিমাণ অংশ পাবেন, আপনার বোন সেই পরিমাণ থেকে অংশ কম পাবে। কিন্তু এটা ইসলাম নির্ধারণ করে দিয়েছে, ইসলাম নির্ধারণ করে দিয়েছে। কিন্তু আপনি আপনার বাবার জন্য মিলাদ পড়ান, বড় করে দোয়া করান আর মানুষকে খাওয়ান, মানুষকে খাওয়া দাওয়া করান, কিন্তু আপনি তো আপনার মেয়ে।